Lega Lega jail. I'm চিন্তা করে আল্লাহ আজকে যদি নাবিকে পেছন থেকে ডাকা হয় বড় আমার বেদবি হয়ে যাবে আব্দুল্লাহ আনসারী তিনি বাবা এক বড় বড় করে পায়ে দাপ ফেলিয়া আমার নবীর সম্মুখে যখন বাবা পৌঁছে গেল লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ ওগো নবীজি ওগো দয়াল নবীজি আপনার কাছে একটা আবেদন করতে চাই নবী গো আপনি আমার বাড়িতে সালাম দিয়েছেন আপনাকে সালামের জবাব দিতে পারেনি নবী গো বেদবি মাফ

আসার আব্দুল্লাহ যখন নবীকে নিয়ে বাড়িতে প্রবেশ করেছে বাবা আব্দুল্লাহ আনসারির বাড়ির ভিতরে একটা বিশাল বড় গর্ত আছে ওই গর্তের পাশে আমার নবী

তিনি দিয়েছে বাবার দশ হাজার টাকা দিয়েছে বাবার জন্য আল্লাহ তিনার আল্লাহ আব্বাকে জানো আল্লাহ জান্নাত বাসি করুন আল্লাহ তিনাকে দুনিয়াতে আল্লাহ গো রোগ বালা মুসিবত থেকে দূরে রাখুন জোরে বলুন আল্লাহিন তিনি দশ হাজার টাকা দিয়েছে জোরে বলুন

পাঁচশো টাকা না রে দেখবিনা রে দিয়েছে আল্লাহ আল্লাহ যে দান আল্লাহ তিনি দানকে কবুল করুন জোরে বলুন আল্লাহ ভাবিন আমার না বেদি বলতে আব্দুল্লাহ যাও

দেখো দেখো এই খেজুর গাছে দুপা করি বাচ্চা দুটোর কাছে গিয়ে বলছো গো বাচ্চারাও তোমাদেরকে এই খেজুর গাছে বেঁধেছে বাচ্চা দুটো কেঁদে কেঁদে বলছে নাবি গো তো না আমরা

তিনি হরিয়ার মোড় পুরিয়ার পর থেকে আহ

কথা বল না রে বাবা বলছেন তুমি বন্ধ করতে পারবা উসমান গানী রাধি আল্লাহ যে উসমান গানি আমার নামি মুস্তর জামাই অধিকারী জোরেওয়াল we দুই নুরের অধিকারী হযরত ওসমান জুন নরাই বাবাজি মুসলমান ভাইরা এ শোনা মানে কেরা নবী গো কি আপনাকে ভকেছে কি আপনাকে গালিগালাজ করেছে বলনলো আমার নবী বলছে গো তবে শুনে নাও ওগো ওসমান গানি যদি আমার চকের পানি বন্ধ করতে চাও রাস্তার ধারে একটা খেজুরের গাছে দুটি বাচ্চা বাঁধা আছে ওই বাচ্চা দুটোকে যতক্ষণ আমার কাছে না নি আসবে আমার নবী বলতেছে আমার চোখ মোবারকের পানি বন্ধ হবে না জোর বলেন সুবান আল্লাহ উসমান গানি রাদি আল্লাহ তালা নো তিনি বাবা ইহুদির কাছে গেল যাওয়ার পরে বলছে এই ইহুদি বলো তোমার একটা খেজুরের গাছের দাম ক টাকা নেবে ইহুদিটা বলছে দিব না বলছে না দিতেই হবে বলে দেব না বলে দিতেই হবে বলো কটাকা নিবা কত কি চাও বলো আমি উসমান গানি হাসতে হাসতে তোমাকে দিয়ে দেব ইহুদিটা মনে মনে ভাবতেছে এই সুজুকে সুজুকে আমি অনেক কিছু জেনে উসমান গানির কাছে ইহুদিটা বলছো উসমান গানি একটা খেজুরের গাছের পরিবর্তে আমি 100টা খেজুরের গাছ চাই উসমান গানি বলছো ইহুদি যা তোকে আমি তাই দিয়ে দিলাম

তিনি হা ছাদের জন্য এক টলি গিটি দিয়েছে আলী তিনি দিয়েছে এক টলি গিট্টি আল্লাহ গো তার কবরকে কে বানিয়ে দিয়ে জোর বলেন হ্যাঁ যেরকম দান করবেন ঘর মাদ্রাসায় কেননা এই জালসাটা করা হয়েছে উন্নতি করবে জালসা ঠিক না এখন এখন যদি আপনাদের কাছে দেও তো মানুষ বক্তা কোন বক্তা লেখা চাইছে রে বলবে না আমি টুকটু করে ওয়াজও করব আর আপনারা যে যেমন পারবেন ইনশাআল্লাহ দিবেন ইনশাআল্লাহ আমি লাস্টে বলতে আপনাদের কাছে আরেক ঝলক চাইবো আমার মায়েদেরকে বলতেছে মাগো জননী আপনারা খাতুন জান্নাতের মতো নারী আজকে দেখতে চাই খাতুন জান্নাতের মতো নারী কারা আজকে এখানে আজকে প্রমাণ হবে এই গ্রামটার নাম কি নলপুকুর গ্রামে আমার মা বোনদেরকে দেখতে চাই খাতুন জান্নাতের মতো নারী কারা আছে সত্যি কি আরে খাতুন জান্নাতের মতো নারী না মেলাতে খালা খাওয়া নারী কি বলছে আজ এখানেই প্রমাণ হবে বেড়াত যাই হোক একবার তোর আল্লাহ না আমার একবার হবে না কি গেছে জি এবার বলুন আমার জান মদিনা আমার প্রাণ মদিনা ভুলে যেতে চাইলেও ভোলা যায় না ভুলে যেতে চাইলেও ভোলা যায় না আমার জান মদিন আমার প্রাণ মদিন ভুলে যেতে চাইলেও ভোলা যায় না জান ওই মদি না আছে কি মদো মদিন দদিন করে কাদি সর জান ওই মদিন আছে কি মদ। বাবা মারা গেছে আর লাগতিনের আব্বার জন্য দিয়েছে পাঁচশো টাকা

बना देख ले पूछा जाए नृदी बना अमर जान मदीना अमर प्राण मदीना जेते जे हो भूला जाय जरकन

আমরা দুবাইয়ে 7 দিন পর্যন্ত নাও আমার নবী মুস্তাফা নূরে মুজাফফ নবী কমলে والا মকিয়ো সরদার আহমদ মক্কর নবী মুহাম্মদ বলতেছে আমার থেকে এক জুরি খেজুর নিয়ে যাও এ বাচ্চা তোটাকে পেট

যাবে বেরাদ ইসলাম মাদাস মানি কিরাম আমার নাবি বলছে এই বাচ্চারা বলো তোমার আব্বার নাম কি বলো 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 দোনো বাচ্চা বলছে নাবি গো আমার আব্বার নাম হলো হযরতে আব্দুল্লাহ আনসারি বাবা আব্দুল্লাহ আনসারি চোখের পানি ফেলা কান্না করতে লেগেছে ওগো নাবিজি গো ওটাই হলো আমার দুটো বাচ্চা আমার নাবি মুস্তাফা বলছে এই আব্দুল্লাহ আনসারি তোমার বাচ্চা দুটোর এই অবস্থায় কেন

দুটো তার জন্য থেকে বিদায় করে দিয়েছি গেবি শুধু নমাজের মহবতের কারণে এ বাবাজি মুসলমান ভাই ওগো আমার সোনা মানিকেরও আব্দুল্লালি তোমার বাচ্চার থেকে নবাজের এত গুরুত্ব দিয়েছো নবাজের এত গুরুত্ব দিয়েছো এ আব্দুল্লাহ আনসারি তোমার দুটো বাচ্চা হলো জন্নতি জন্নতি বাবাজী মুসলমান বাইর হজরত মারে ফারুক আমার নবী মুস্ত বাবা জি দুনিয়ার সার জামিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সার্টিফিকেট দিয়েছে এটাই হলো আমাদের নবী

এরা মেলাতে ঠেলা সিনেমা দেখতে ভালোবাসে এরা বাবা সিরিয়াল দেখতে ভালোবাসে এখনকার বাবা কিছু কিছু বাবা ইয়ং মেয়ের বাবা বোরখা পিনেছে বাবা ভালোবাসার না কেতেকেতে মহিলার আছে বাবা পর্দা এনেছে ভালোবাসার জন্য সুযোগ সুবিধা করার জন্য ওই মাইকে আমি বলতে চাই মা ওটা তোমার পর্দা নয় পর্দা নয় এটা হলো লোক দেখানো পর্দা পর্দা যদি করতেই ঝর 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 রহমতে জরে সুবে সাদিকের ভরে জ্বর হবে না ঝর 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 রহমত জর সি বরে বলছে ওরে কবুতর এলো কোদার পায়গম্বর মা আমি নারী গরে জরেন বলছে ওড়ে কবতর এেলো কোদার পায়গম্বর মা আমি নারী ঘরে ঝর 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 রোহমত ঝরে সুবে সি ভরে পঞ্চ উ কবতর তোর হেলো খোদার পায় মা আমি নারী গরে জর যারি চেহেরাতে জারি চেহেরাতে নুর ঝিল কি মারে হাসি জরে জরে হবে না জারি চেহেরাতে নুরের ঝিল কি মারে হাসি লজানম জরে তাই বলছ নবীর দাদা কি রূপ দিল মোর খোদা বলছ নবীর দাদা কি রূপ দিল মোর খোদা যে দেখেছায় হয়ে যায় না প্রতি ফিদা

এসে গেছে বান্দা রাজা তাই বলছে কালো কাবা মার হাবা মার হাবা তাই বলছে কালো কাবা মার হাবা মার হাবা তার পরশ পেয়ে হয়ে গলো কাবা উজালা ঝর ঝর ঝরম জে শোবে শী বলছে ওরে কবতর তোর কত পায় গম্বর মা আমি নারী ঘরে জর